Maybe you shouldn't dance on the train track.
পিয়া বিপাশার সোশ্যাল অ্যাকাউন্টে ঢু মারলে ভিমড়ি খাবেন যে কেউ। যেভাবে তিনি নিজেকে সেখানে এক্সপোজ করেন তাতে এই মডেলকে বাঙালি ভাবার চার আনা কারণও নেই। অনেক সময় হট আর রগরগে সব ভিডিও আপ করেন তিনি, যা থেকে মাথা খারাপ হওয়ার জোগাড় যে কারো।
এক্সক্লুসিভ খেলার মঞ্চ শুধুমাত্র আপনার জন্য।
একটা সময় তো গুঞ্জনে উঠেছিল কোনো অ্যাডাল্ট সাইটের সঙ্গে আবার সম্পৃক্ত নন তো তিনি। এর পেছনে অবশ্য কারণও ছিল। নাম প্রকাশ না করা যুক্তরাষ্ট্রের একটি প্রাপ্তবয়স্কদের ওয়েবসাইটের সঙ্গে তার সম্পৃক্ততা ছিল। সেখান থেকে বেশ মোটা অঙ্কের টাকাও রোজগার করেছিলেন পিয়া বিপাশা। পরে অবশ্য সমালোচনার জেরে সেখান থেকে সরে আসেন তিনি। হাড়ির খবর হলো, পিয়া বিপাশা যেভাবে নিজেকে এখন এক্সপোজ করছেন সেটা তার হাজব্যান্ডের চাওয়াতেই। তিনি নাকি পছন্দ করেন তার বউ এভাবে খোলামেলা পোশাক পরুক। এতে অবশ্য তার কোনো স্বার্থ জড়িত কিনা সেটা জানা সম্ভব হয়নি। পিয়ার স্বামী একজন মার্কিন নাগরিক, যার নাম রিজবেই। 4 মাসের জানাশোনার পর 2019 সালের 21 জুলাই পারিবারিকভাবে বাগদান হয় তাদের। এতদিন তাকে গোপনে রাখলেও সম্প্রতি জামাইকে সামনে এনেছেন পিয়া বিপাশা। তার কাজিনদের সঙ্গে সম্পর্কের সূত্র ধরে রিজবেইর সঙ্গে সম্পর্ক, এরপর তাকে বিয়ে করেন পিয়া। বিনোদন অঙ্গনে কাজ করার স্বপ্ন নিয়ে 2012 সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় নাম লেখান পিয়া। প্রতিযোগিতার সেরা দশে পৌঁছানোর পর হঠাৎই ক্যাম্প থেকে বেরিয়ে যান তিনি। এরপর বিজ্ঞাপন চিত্রে কাজ শুরু করেন। পরের বছর দ্বিতীয় মাত্রা নাটকে তাহসান খানের বিপরীতে অভিনয় দিয়ে ছোট পর্দায় ক্যারিয়ার শুরু তার। বড় পর্দায় তার অভিষেক হওয়ার কথা ছিল শাকিব খানের বিপরীতে, তবে রাজনীতি নামের সেই ছবি থেকে তাকে সরিয়ে অপু বিশ্বাসকে কাস্ট করা হয়। সেই অভিমানে বাংলাদেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তিনি। অবশ্য বাংলা ইন্ডাস্ট্রি ছাড়ার পেছনে আরও কারণ ছিল তার। এর আগে আরও একটা বিয়ে হয়েছিল পিয়া বিপাশার, তবে সেই সংসার টেকেনি বেশি দিন। সেই ঘরে একটি কন্যা সন্তান আছে। বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে থিতু হতে না পেরে তাকে নিয়ে দেশ ত্যাগ করেন পিয়া বিপাশা। বর্তমানে যুক্তরাষ্ট্রে বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায় নিজেকে যুক্ত করেছেন। এসব থেকে বেশ ভালো টাকাই নাকি আয় করেন তিনি।